বিশেষ বুলেটিন, আবহাওয়ার বিশেষ বুলেটিন। দক্ষিণ পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় সৃষ্টি হয়েছে। ঘূর্ণিঝড়টির নাম রেমাল। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে চট্টগ্রাম ও কক্সবাজার সমুদ্র বন্দরকে 7 নম্বর বিপদ সংকেত, 7 নম্বর বিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। তাই সর্বস্তরের জনসাধারণকে হুঁশিয়ার সাবধানে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা গেল। অনুরোধ ক্রমে CPP Bangladesh Red Crescent Society Dhalchar union শাখা। বিশেষ বুলেটিন। দক্ষিণ পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় সৃষ্টি হয়েছে। ঘূর্ণিঝড়টির নাম রেমাল। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে চট্টগ্রাম সমুদ্র বন্দরকে 7 নম্বর বিপদ সংকেত, 7 নম্বর বিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। সর্বস্তরের জনসাধারণকে হুঁশিয়ার সাবধান থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা গেল। অনুরোধ ক্রমে Bangladesh Red Crescent Society CPP Dhalchar union শাখা।
7 নম্বর বিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। 7 নম্বর বিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। সুন্দরবন, পায়রা সমুদ্র বন্দর ও মংলা সমুদ্র বন্দরকে 6 নম্বর সংকেত, 6 নম্বর সংকেত 7 থেকে 10 ফুট ঝড় উচ্ছ্বাসের পানিতে উচ্ছ্বাসিত হওয়ার সম্ভাবনা রয়েছে। 7 থেকে।